ইউটিউবের মধ্যে কিভাবে আমরা সঠিক ওয়েতে একটা ভিডিও আপলোড করব, যে ভিডিওটা আপলোড করলে রাতারাতি ভাইরাল হয়ে যাবে এবং আমাদের ভিডিওটা অনেক বেশি ভিউজ আসবে, সেই প্রসেসিংটা আজকে আমরা দেখাবো। আমরা অনেকেই আছি কিভাবে কম্পিউটার থেকে একটা সঠিক ওয়েতে ভিডিও আপলোড করতে হয় সেই প্রসেসিংটা আমরা জানি না। অনেকেই আছি আমরা কিন্তু কী করি, কম্পিউটার থেকে কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেই প্রসেসটা কিন্তু জানি, কিন্তু কিভাবে সঠিক ওয়েতে আপলোড করলে ভিডিওটা ভাইরাল হয় সেই প্রসেসটা জানি না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কম্পিউটার থেকে সঠিক নিয়মে একটা ভিডিও আপলোড করতে হয়। তো এর জন্য আজকে ফার্স্ট অফ অল একদম সব কিছু এই ভিডিওতেই দেখাবো। আমি ভাবছিলাম ফার্স্টে দুইটা পার্ট বানাবো, ভিডিওর একটা পার্টে কিছু কিছু দেখাবো এবং ভিডিওর শেষে সব কিছু দেখাবো, কিন্তু ভাবলাম এই দুইটা পার্ট না হয়ে একদম এক পার্টেই সব কিছু দেখে দিই। তো ভিডিওটা একটু অবশ্যই লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদেরকে যারা কম্পিউটার থেকে আমরা ভিডিও ভিডিওটা আপলোড করব তাদের জন্য সর্বপ্রথম কী করতে হবে, একটা নোটপ্যাড ওপেন করে নিতে হবে। এই নোটপ্যাডের মধ্যে তিনটে জিনিস লিখতে হবে। আপনাদের যাদের কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ড রয়েছে তারা মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে এটা লিখতে পারেন, অথবা নোটপ্যাড যাদের রয়েছে নোটপ্যাডের মধ্যেই লিখতে পারেন। ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের ভিডিওর জন্য প্রপার একটা কী করতে হবে, টাইটেল ঠিক করতে হবে। তারপর কি করতে হবে, আমাদের ভিডিওর জন্য একটা ডেসক্রিপশন দিতে হবে। তারপর আমাদেরকে একটা ট্যাগ কি করতে হবে, দিতে হবে। আগে ফার্স্ট অফ অল কী করতে হবে, একটা টাইটেল দিতে হবে। তো কি করতে হবে, আমাদের টাইটেল কি, এক ধরুন আমাদের আজকের ভিডিওর টাইটেলটা কি হলো, কম্পিউটার থেকে কিভাবে আমরা ভিডিও আপলোড দিব। তো এই টাইটেলটা আমরা কি করব, এই জায়গায় টাইটেলের জায়গায় আমরা এটা বসাই দিব। তো আমরা কি করতেছি, ফার্স্ট লিখে নিচ্ছি, আপনারাও এই জায়গা থেকে এটুকু লিখে। তো কি করলাম আমি এই জায়গার মধ্যে থেকে আমার যে টাইটেলটা রয়েছে কম্পিউটার থেকে কিভাবে ভিডিও আপলোড করতে হয় এই টাইটেলটা এই জায়গার মধ্যে থেকে আমি লিখে রাখলাম। আপনারা কি করতে পারেন, আপনারা আপনাদের টাইটেলটা রিসার্চ করার জন্য কি করবেন, এই জায়গায় ইউটিউবের মধ্যে আসবেন, ইউটিউবের মধ্যে এসে সার্চ করবেন। সার্চ রেজাল্ট করে আপনারা এই ধরুন এই জায়গার মধ্যে থেকে আপনারা লিখলেন কম্পিউটার কম্পিউটার থেকে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, এটা এই জায়গার মধ্যে থেকে লিখে দিলেন। লিখে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে কি হলো, অসংখ্য ভিডিও এই জায়গার মধ্যে থেকে চলে আসবে। এই জায়গার মধ্যে থেকে দেখবেন কে কিভাবে ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা কিভাবে দিয়েছে। তো আপনারা সেই অনুযায়ী এই জায়গার মধ্যে থেকে কি করবেন, ভিডিওর টাইটেলটা জেনারেট করে নেবেন, অথবা আপনারা গুগলে চলে যাবেন। এই জায়গার মধ্যে থেকে গুগল থেকেও কি করতে পারবেন, আপনাদের ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা এই জায়গার মধ্যে থেকে জেনারেট করে নিতে পারেন। তারপর দুই নম্বর যে স্টেপটি রয়েছে সেটা হলো ডেসক্রিপশন। আমাদের ভিডিওর যে একটা ডেসক্রিপশন বারটি রয়েছে, যদি আমি আপনাদেরকে এই জায়গার মধ্যে থেকে একটা ভিডিও আপলোডে যাই, ভিডিও আপলোডে যাওয়ার পর যদি এই জায়গার মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাই, সিম্পল এক্সাম্পল হিসেবে যদি আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, দেখুন আমি আমার পুরনো একটা ভিডিও এই জায়গার মধ্যে থেকে দেখুন এই জায়গা থেকে ধরুন আমি এই ভিডিওটা এই এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে জায়গার হয়ে যাওয়ার পর দেখুন এই জায়গার মধ্যে থেকে দুটি অপশন দেখাচ্ছে, একটি অপশন হচ্ছে কি কি টাইটেল আর একটি অপশন ডেসক্রিপশন। তো আমরা কিভাবে ডেসক্রিপশনটা দিব, ডেসক্রিপশনটা কিভাবে সাজাবো সেই প্রসেসিংটা এখন দেখাবো আপনাদেরকে।
আমাদেরকে ডেসক্রিপশন জেনারেট করার জন্য আমরা অনেকে এসে কী করতে পারি না, ইংরেজিতে বা আমরা ডেসক্রিপশন ভালো করে সাজাতে পারি না, তো তাদের জন্য কোনো টেনশন নেই। তার জন্য কি করতে হবে, সোজা একটি মাধ্যম রয়েছে। এখন আমাদের যেহেতু এআই রয়েছে অর্থাৎ চ্যাট জিপিটি, তো আমরা কি করবো, আমরা সোজাসুজি চ্যাট জিপিটির কাছে চলে যাব। চ্যাট জিপিটির কাছে চলে আসার পর এই জায়গার মধ্যে থেকে আমরা কি করবো, এই জায়গার মধ্যে থেকে লিখে দিব কম্পিউটার কিভাবে কম্পিউটার থেকে ভিডিও আপলোড করতে হয়, তার জন্য হান্ড্রেড ওয়ার্ড অর্থাৎ একশো ওয়ার্ডের মধ্যে একটা ডেসক্রিপশন আমাকে বানিয়ে দাও। এটা আমরা চ্যাট জিপিটিকে বলবো, চ্যাট জিপিটি আমাদেরকে এটা দিয়ে দিবে। তো আমি কি করলাম, এই জায়গার মধ্যে লিখে দিলাম কিভাবে কম্পিউটার থেকে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, ডেসক্রিপশন ইন হান্ড্রেড ওয়ার্ড। তো এই জায়গার মধ্যে এটা লিখে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে দেখুন চ্যাট জিপিটি আমাকে দিয়ে দিচ্ছে। তো আপনাদের যদি এই জায়গার মধ্যে থেকে দেখুন, এই জায়গার মধ্যে থেকে কি করছে, আমাকে হান্ড্রেড ওয়ার্ডের মধ্যে একটা কি করছে ডেসক্রিপশন দিয়ে দিচ্ছে। যদি আপনাদের এই জায়গার মধ্যে থেকে এটা পছন্দ না হয় তাহলে এই জায়গার মধ্যে থেকে আপনারা লিখে দিবেন মোর, মোর লিখে দিলে অবশ্যই আবারও একটি নিশ্চয় দেড়শো ওয়ার্ডের মধ্যে থেকে আমাদেরকে কি করতেছে একটা সুন্দর করে আরেকটা ডেসক্রিপশন এই জায়গা থেকে সাজাই দিচ্ছে। তো এই জায়গার মধ্যে থেকে যখন এইটা এই ডেসক্রিপশনটা এই জায়গার মধ্যে থেকে সাজাই দিবে, সাজিয়ে দেওয়া হয়ে গেলে এই জায়গা থেকে কি করবো আমরা, এই যে ডেসক্রিপশনটুকু দিবে আমাদেরকে এটা কপি করব। কপি করে নিয়ে এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ডেসক্রিপশনটা রয়েছে, আমরা যে নোটপ্যাডটা রেডি করেছিলাম সেই নোটপ্যাডের মধ্যে কি করবো আমরা এই ডেসক্রিপশনটা বসাই দিব। তো আমাদের এই জায়গার মধ্যে থেকে ডেসক্রিপশনটা বসানো হয়ে গেলে এখন কি করতে হবে, আমাদেরকে আমাদের ভিডিওর জন্য ট্যাগ ইউজ করতে হবে। অর্থাৎ আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা সার্চ র্যাঙ্কিং রেজাল্টে সবার উপরে কিভাবে আমাদের ভিডিওটা আসবে। অর্থাৎ আমরা যখন কোনো কিছু ইউটিউবে গিয়ে সার্চ করি তখন কি করে অনেকগুলো ভিডিও শো করে, সেই ভিডিওগুলো যে চ্যানেলগুলো সব থেকে বড় রয়েছে ভিডিওগুলো এসইও করে এবং ভিডিওতে সঠিক ওয়ার্ডে প্রপার ওয়েতে ট্যাগ দিয়ে থাকে, সেই জন্য ওদের ভিডিওটা সবার উপরে আসে। তো আমাদের ভিডিওটা সার্চ রেজাল্টে সবার উপরে নিয়ে আসার জন্য কি করতে হবে, প্রপার ওয়েতে ট্যাগ দিতে হবে। তো আমাদের ভিডিওর জন্য ট্যাগ আমাদেরকে কালেক্ট করতে হবে। তো আমরা ট্যাগ কালেক্ট করব কিভাবে, আমরা কি করব, এই জায়গার মধ্যে থেকে গুগলে চলে আসবো। গুগলে আসার পর আমরা কি করব, এই জায়গা থেকে সার্চ করে দিব keyword tools. Keyword tools search করে দেওয়ার পর ফার্স্ট অফ অল যে একটি ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আপনারা কি করবেন, ওপেন করবেন। ওপেন করার পর এই জায়গার মধ্যে থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত যে কিওয়ার্ডটি রয়েছে সেই কিওয়ার্ডটি এই জায়গার মধ্যে থেকে আপনারা বসাই দিবেন। কিওয়ার্ডটি বসাই হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে গুগল সিলেক্ট করবেন। তারপর এই জায়গা থেকে ভাষাটা ইংলিশ রাখবেন। ভাষাটা ইংলিশ লেখার পর এই জায়গার মধ্যে থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এই জায়গার মধ্যে থেকে একটু কি হবে, রিলোড নিবে। রিলোড নেওয়া হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে যদি আপনারা গুগলের মধ্যে থেকে যদি কোনো কিওয়ার্ড না হন তাহলে কি করবেন, এই জায়গার মধ্যে থেকে ইউটিউবে দিয়ে দিবেন। ইউটিউব থেকে কি করবে দেখুন, ওই যে অনেকগুলা কি করবে কিওয়ার্ড শো করবে, এই জায়গার মধ্যে থেকে আপনারা কপি করবেন। যদি এই ওয়েবসাইটটা যদি কাজ না করে তাহলে কি করবেন, আমরা আপনারা এই জায়গার মধ্যে থেকে গুগলে এসে সার্চ করবেন। গুগলে এসে সার্চ করে দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এই যে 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 কিওয়ার্ডগুলো দেখতেছেন, মোবাইল থেকে কম্পিউটার ভিডিও আপলোড করা যায়, ভিডিও আপলোড কিভাবে পাঠাবো, ইউটিউবে কোন ভিডিও আপলোড করব, এইরকমভাবে অনেকগুলো, এই দেখুন এই দেখুন এই জায়গার মধ্যে থেকে অনেকগুলো কিওয়ার্ড কী করবে শো করবে। তো আমরা আপনারা কী করবেন, সিম্পলি এই জায়গা থেকে এই কিওয়ার্ডগুলো কী করবেন, কপি করবেন। কপি করে এসে আপনাদের এই যে ট্যাগ রয়েছে এই ট্যাগের মধ্যে আপনারা কী করবেন, এই জায়গার মধ্যে এটা বসাই দিবেন। তো আমাদেরকে ফার্স্ট অফ অল যে তিনটা কাজ করার দরকার ছিল কি, টাইটেল এবং ডেসক্রিপশন এবং ট্যাগ, এই তিনটা জিনিস আমাদেরকে কমপ্লিট করা হয়ে গেছে। ভিডিও আপলোড করার ক্ষেত্রে মাস্ট ফার্স্ট অফ অল আমাদেরকে মাস্টলি এই তিনটা কাজ অবশ্যই করতে হবে। তারপর রয়েছে ডেসক্রিপশনের মধ্যে আরেকটি কথা বলে নেই, ডেসক্রিপশনের মধ্যে কি করব আমরা, আমাদের যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো এই ডেসক্রিপশনের মধ্যে আমরা কি করব, সাজাই দিব। তারপর এই ট্যাগ এবং হ্যাশট্যাগ নিয়ে আমি পরে কথা বলতেছি। আর ফার্স্ট অফ অল এই তিনটা এই জায়গার মধ্যে থেকে আমরা কি করবো, সাজাই নিব। এই তিনটা সাজানো হয়ে গেলে এখন আমাদেরকে আমাদের ভিডিওটা কি করতে হবে, আপলোড করতে হবে। তো আমাদের ভিডিওটা আপলোড করার জন্য তবে প্রথমদেরকে আমার ভিডিও এবং যে ভিডিওর যে থাম্বনেলটা রয়েছে সেই এবং ভিডিওর থাম্বনেলটা অফ পেজ এসইও করতে হবে। কিভাবে অফ পেজ এবং অন পেজ এসইও করতে হয় সেটা আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই, অথবা আই বাটনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এই জায়গা থেকে আপনারা এটা কালেক্ট করে নেবেন, দেখে নেবেন। তারপরও আমি এই জায়গার মধ্যে থেকে কিভাবে অফ পেজ এসইও করতে হয় সেটা এই জায়গার মধ্যে থেকে দেখে দিব। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদের ফোনের থেকে যে ভিডিওটি রয়েছে, অর্থাৎ আপনারা যে ভিডিওটা এখন আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নেবেন। তো কী করলাম, আমি এই জায়গার মধ্যে থেকে আমার ভিডিওটা সিলেক্ট করলাম। ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গার থেকে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, রাইট বা লেফট বাটন ক্লিক করার পর এই জায়গার মধ্যে থেকে যে রিনেমটি রয়েছে এই রিনেমের জায়গার মধ্যে আপনারা যে টাইটেলটা লিখে রাখছিলেন আপনাদের নোটপ্যাডে সেই টাইটেলটা এই জায়গার মধ্যে থেকে রিনেম করে দিয়ে দিবেন। এই টাইটেলটা দেওয়া হয়ে গেলে এই জায়গা থেকে আবারও কি করবেন, রাইট বাটন ক্লিক করবেন, তারপর এই জায়গা থেকে প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করা হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে ডিটেলসে আসবেন। ডিটেলসে আসার পর টাইটেলের জায়গায় টাইটেলটা দিয়ে দিবেন, তারপর আবারও সাবটাইটেলটা সাবটাইটেল দিয়ে দিবেন, তারপর এই জায়গা থেকে রেটিং ফাইভ করে দিবেন। তারপর এই জায়গা থেকে আমরা যে ভিডিওর জন্য যে ট্যাগগুলো কালেক্ট করব, অর্থাৎ আমাদের ভিডিওর জন্য যে ট্যাগগুলো কালেক্ট করব সেই ট্যাগগুলো কী করবো আমরা এই জায়গার মধ্যে থেকে আবার এইগুলো এই ট্যাগের মধ্যে বসাই দিব। বসাই হয়ে গেলে নিচের দিকে যে অ্যাপ্লাই বাটনটি রয়েছে অ্যাপ্লাই বাটনে একটা ট্যাপ দিব, তারপর এই জায়গা থেকে ওকে করে নিব। সেম এইভাবে কী করবো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে থাম্বনেলটি রয়েছে সেই থাম্বনেলের রিনেম চেঞ্জ করবো। এইভাবে আমরা ডিটেলসে এসে টাইটেলের জায়গায় আমরা টাইটেল দিয়ে দিব, এরকমভাবে কিওয়ার্ডের জায়গায় কিওয়ার্ড বসিয়ে দিয়ে আমরা কী করবো আমাদের যে থাম্বনেলটি রয়েছে সেই থাম্বনেলটা অফ পেজ এসইও করে নিব। টাইটেল এবং আমাদের যখন ভিডিওটা অন অফ পেজ এসইও শেষ হয়ে যাবে তখন কি করব, তখন আমরা আমাদের আসল কাজটি করব। তখন কি করব, আমরা আমাদের ভিডিওটা আপলোড করব। তখন আমরা কি করব, আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে চলে যাব। চলে যাওয়ার পর এই জায়গার মধ্যে থেকে উপরে যে ক্রিয়েট আইকন রয়েছে অথবা প্লাস যে আইকনটি রয়েছে সেটার উপর ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে আপলোড ভিডিওতে চলে যাব। আপলোড ভিডিওতে চলে যাওয়ার পর এই জায়গা থেকে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল থেকে আমরা কি করব, আমরা যে ডেস্কটপের মধ্যে থেকে যে ভিডিওটা এসইও করে রাখছি সেই ভিডিওটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নিব। এই জায়গা থেকে সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে আমরা দেখতে পাবো আমাদের যে টাইটেলটি রয়েছে সেই টাইটেলটা এই জায়গার মধ্যে থেকে অটোমেটিকলি চলে আসবে। এই অটোমেটিকলি চলে আসার মানে হলো যে আমরা যে ভিডিওর যে রিনেমটা করেছিলাম, এসইও করেছিলাম, এই জন্য আমাদেরকে আর টাইটেলটা এই জায়গার মধ্যে থেকে বসাতে হবে না। তো এই জায়গার মধ্যে থেকে দুই নম্বরে যে একটি অপশন রয়েছে ডেসক্রিপশন, তো আমরা কি করব, এই জায়গা থেকে এসে আমরা যে ডেসক্রিপশনটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে রাখছিলাম আমাদের নোটপ্যাডে, তো এই জায়গা থেকে কপি করব। কপি করে এনে এসে এই জায়গার মধ্যে থেকে আমরা কি করব, ডেসক্রিপশনের মধ্যে আমরা ডেসক্রিপশনটা দিয়ে দিব। ডেসক্রিপশনটা দেওয়া হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে দেখুন তিন নম্বরে একটি অপশন রয়েছে কি থাম্বনেল। তো আমরা কি করব, আমরা আমাদের ভিডিওর জন্য যে থাম্বনেলটা ক্রিয়েট করেছিলাম সেই থাম্বনেলটা এই জায়গার মধ্যে থেকে কি করব আমরা খুঁজে নিব। ধরুন আমি এই জায়গার মধ্যে থেকে আমার যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা এই জায়গার মধ্যে থেকে নিয়ে নিলাম এবং অবশ্যই এইটা কি করব আমরা এর আগে থেকে এসইও করে রাখবো। তো থাম্বনেল বসানো হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে একটু নিচে চলে আসবো আমরা। নিচে চলে আসার পর একদম একটু নিচে চলে আসবো, আসার পর এই জায়গার মধ্যে থেকে দেখতে পারবেন ট্যাগ। তো এখন আমরা কি করতে হবে, এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ভিডিওর জন্য আমরা যে ট্যাগগুলো কালেক্ট করে রাখছিলাম, তো এই জায়গার মধ্যে থেকে একটা একটা করে কি করব আমরা আমাদের ভিডিওর জন্য কি করব, এই জায়গার মধ্যে থেকে আমাদের সব কয়টা ট্যাগ এই জায়গার মধ্যে থেকে বসাই নিব। কয়টা পাঁচশো ওয়ার্ডের মধ্যে আমরা কি করতে পারবো, এই জায়গার মধ্যে থেকে আমরা আমাদের কম্পিউটারের কম্পিউটারের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে কি করব আমরা ট্যাগ দিয়ে দিব। তো আমরা অবশ্যই এই ট্যাগগুলো দিয়ে দিলাম। ট্যাগগুলো দেওয়া হয়ে গেলে এখন আমাদেরকে কি করতে হবে, এই যে ট্যাগগুলা সম্পূর্ণ ট্যাগ দেওয়া হয়ে গেলে আমি এই জায়গার মধ্যে থেকে তিনটা ট্যাগ দিছি, আপনাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এই জন্য। তো কি করবো আমরা সিম্পলি এই যে ট্যাগগুলা দিব, সবগুলা ট্যাগ দেওয়া হয়ে গেলে এই জায়গা থেকে ট্যাগগুলো কপি করব। কপি করে নিয়ে এসে একদম ভিডিওর উপরে কি করবো আমরা ট্যাগগুলো এই জায়গার মধ্যে থেকে সাজাই, এই জায়গার মধ্যে থেকে ভিডিওর কি করবো ট্যাগগুলো এই জায়গা থেকে বসাই নিব। তারপর কি করতে হবে, এই ডেসক্রিপশনে আরেকটা কাজ করা যেতে পারে, এই জায়গার মধ্যে থেকে হ্যাশট্যাগ দিতে পারি আমরা, সর্বোচ্চ তিনটা হ্যাশট্যাগ দিতে পারি। এই জায়গার মধ্যে থেকে একটা হ্যাশট্যাগ দিব, দেওয়ার পর আমাদের যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা এই জায়গার মধ্যে থেকে কি করব বসাই নিব। টাইটেলটা বসানো হয়ে গেলে এই জায়গা থেকে মাঝেতে যে স্পেসগুলো রয়েছে সবগুলো স্পেস আমরা এই জায়গা থেকে তুলে দিব। স্পেস তোলা হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে আমাদের কি হলো, আমাদের ভিডিও অলরেডি ডান। আমাদের টাইটেল দেওয়া হয়ে গেলে ডেসক্রিপশন পুরোপুরিভাবে দেওয়া হলো। তারপর কি দেওয়া হলো, এই জায়গা থেকে থাম্বনেল দেওয়া হয়ে গেল। থাম্বনেল দেওয়া হয়ে গেলে কি দেওয়া হলো, আমরা এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ভিডিও যে টাইটেল রয়েছে এই জায়গা থেকে টাইটেল দেওয়া হয়ে গেল। তারপর এই জায়গার মধ্যে থেকে আর কোনো কাজ নেই। এখন আমরা কি করব, এই ভিজিবিলিটিতে একদম লাস্টে যে ভিজিবিলিটি রয়েছে সেটাতে যেতে পারি, অথবা ভিডিও ভলিউম যেটা রয়েছে এই জায়গার মধ্যে থেকে আমরা অ্যাড সাবটাইটেল অ্যাড করতে পারি, অথবা অ্যাড কার্ডস অ্যাড করতে পারি, অথবা অ্যাড স্ক্রিন। এই অ্যাড স্ক্রিন কি, এটা হলো যে ভিডিও শেষে যে আমরা আরও আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এই জায়গার মধ্যে থেকে আমরা সিলেক্ট করে নিতে পারি। তো আমি এই জায়গার মধ্যে থেকে দেখাচ্ছি না, আপনারা আপনাদের নিজেদের মতো এই জায়গা থেকে কাস্টমাইজ করে নেবেন। যদি সবগুলো দেখাতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো তারপর এই জায়গা থেকে কী করবো, ভিজিবিলিটিতে চলে আসবো। এই জায়গা থেকে আসার পর গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এই জায়গার মধ্যে থেকে আমরা কি করব, ভিডিওটা আনলিস্টেড করে রাখবো। অর্থাৎ আমরা যেহেতু এই মুহূর্তে ভিডিওটা আপলোড করে দিতে দিব না, আমরা নির্দিষ্ট একটা টাইমে আমরা আমাদের ভিউয়ার্সদের নির্দিষ্ট কোনো টাইম সিলেক্ট করে আমরা কি করব, আমরা আমাদের ভিডিওটা কি করব, শিডিউল করে রাখবো। তো কি করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে এই যে শিডিউলটা রয়েছে শিডিউলে এসে আমরা কি করব, তারিখ সিলেক্ট করবো। যদি এই ছাব্বিশ তারিখে আজকে এই ভিডিওটা দিতে হয় তাহলে ছাব্বিশ তারিখ সিলেক্ট করবো। তারপর এই জায়গা থেকে টাইম জোনটা সিলেক্ট করে নিব, অর্থাৎ কোন টাইমে আমরা আমাদের ভিডিওটা আপলোড করব সেই টাইম জোনটা এই জায়গা থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিক থেকে যে স্ক্রল বাটনটি রয়েছে সেই বাটনের উপর আমরা ট্যাপ দিব। ট্যাপ দেওয়া হয়ে গেলে আমাদের ভিডিওটি সম্পূর্ণভাবে কি হবে, আপলোড হয়ে যাবে। দেখুন নিচের দিকে একটি এই যে আপলোড বাটনটি আমাদের ভিডিওটা কিন্তু এখন আপলোড হচ্ছে। আপলোড হয়ে যাওয়ার পর এই জায়গা থেকে চেকিং হবে কপিরাইট আছে কিনা আমাদের ভিডিওর মধ্যে। সেই কপিরাইট যদি না থাকে তাহলে অবশ্যই গ্রিন চিহ্ন চলে আসবে, টিক চিহ্ন চলে আসবে। চলে আসার পর কি করব, এই যেভাবে আমি দেখে দিলাম স্কেডুল করে রাখতে হবে ভিডিওটা এবং প্রপার ওয়েতে যে কোনো একটা নির্দিষ্ট টাইম জোন আপনারা সিলেক্ট করে রাখবেন, যে কোনো নির্দিষ্ট একটা টাইমে এই ভিডিওটা আপলোড হয়ে যাবে অটোমেটিকলি। তো এইভাবেই আপনারা কি করবেন, প্রপার ওয়েতে ভিডিও অন পেজ করে কম্পিউটার। আর হ্যাঁ, যারা ফোন কম কিভাবে আপলোড চান অবশ্যই আমার চ্যানেল রাজুল মির এই যে আমি দিব এবং ভিডিং এই আমার চ্যানেল এই ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আমার সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটা অবশ্যই দেখে আসতে পারেন। দেখা আবার নতুন কোনো ভিডিও। সবাই ভালো সুস্থ থাকুক, আল্লাহ।